নমস্কার। উৎসশ্রীর মাধ্যমে যে অনলাইন ট্রান্সফার ব্যবস্থা ছিল সেটি বন্ধ ছিল এবং সেই বন্ধের যে অর্ডার ছিল সেই অর্ডারটাকে আবার 6 মাস বাড়ানো হয়েছে। দেখুন, এখানে নোটিফিকেশান জারি হয়েছে আজকে 29/12/2023, Government of West Bengal, School Education Department, Elementary Education Branch। এখানে দেখুন নোটিফিকেশান দেওয়া আছে। এখানে নোটিফিকেশানে পুরো লেখা আছে, whereas the state government by notification number দেওয়া আছে 30/6/2023 has temporary suspend the transfer portal Utsashree up to 31/12/23 পর্যন্ত। সেটিকে আবার বাড়ানো হয়েছে। এখানে পুরো নিচে লেখা আছে, দেখুন এখানে, request the School Education Department to extended the suspension period of Utsashree portal till 30/6/2024 due to ongoing recruitment process and related issue। যে নতুন জয়েনিংয়ের যে ব্যবস্থা প্রসেসিং চলছে সেই সম্পর্কেই তার কারণ এখানে দর্শানো হয়েছে। সেটি আপনার 30/6/2024 পর্যন্ত থাকবে। এখানে যে করা হয়েছে যে temporary suspension of online transfer application and processing of online transfer application till 30/6/2024 এবং অর্ডার না পাওয়া পর্যন্ত এটি চলবেই। দেখুন, এখানে পুরো আজকের দিনে সেটি অর্ডার করা হয়েছে by order of the Governor, Additional Secretary to the Government of West Bengal। নোটিফিকেশানটি ভালোভাবে দেখে নেবেন। ধন্যবাদ।